আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস ইউনিক স্নিকার্স কালেকশন। তো এই টাইপের মডেলগুলো যারা কালেকশন করতে চান, অর্ডার করতে চান, আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো কালারগুলো খুবই সুন্দর এবং কি ডিজাইনগুলো খুবই ইউনিক, হালকার মধ্যে কোয়ালিটিফুল জিনিস। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো সোলগুলো, গ্রিপগুলো দেখেন, একদম টোটাল লাইট ওয়েট প্রোডাক্ট। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো সুন্দর। আপনি ভিডিও থেকে সরাসরি কালারগুলো দেখলে এটা আরও ফুটে উঠবে। টোটাল ইউনিক টাইপের, এগুলো হালকা গোল্ডেন টাইপের কালার। তো টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। সফটের মধ্যে ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। এটার একটা কালার আছে, কালারটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো এটার একটা কালার দেখাবো, কালারটাও দেখতে থাকুন। তো যার যে পণ্যটা পছন্দ হবে অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করেন। তার একটা কালার আছে, কালারটা দেখেন। এই আরেকটা কালার মিষ্টি পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর এবং কি ইউনিক। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন, বুট কালেকশন, ঝুমকা মডেল কালেকশন, হিলের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন আছে। বক্স হিলের পার্টি স্যান্ডেল আছে। তো চাইলেই কিন্তু দেখতে পারেন আমাদের অন্য ভিডিওগুলো। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। আমাদের এখানে নিত্য নতুন কিছু আইটেম আনা হয়, যে আইটেমগুলো একদম টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের জন্য। সো সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস। তো এবারও নিয়ে আসলাম টোটালি কোয়ালিটিফুল জিনিস। যার যে পণ্যটা অর্ডার করতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন কী টাইপের পণ্যগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। তাছাড়া যারা অর্ডার করেন তারা জানেন কী টাইপের পণ্যগুলো দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।